ফান্দে পড়িয়া বগা কান্দে। আমি আজকে বইলা রাখি, আপনারা নোট করে রাখেন, আগামী এক সপ্তাহের মধ্যে বন্ধুত্বের হাত বাড়ায় দিবে এই মোদিজি। আমাদের ইউনূস স্যারের সাথে বন্ধুত্ব করার জন্য পাগল হয়ে যাবে। সংখ্যালঘু ব্যবসা করবা, সংখ্যালঘু। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই যে সংখ্যালঘু সংখ্যালঘু বইলা বুঝছেন, আমাদের দেশটাকে দুই ভাগ তিন ভাগ কইরা ফেলাইছে, যা ইচ্ছা তাই। গত পঞ্চাশটা বছর যাবৎ দেখতেছি ভারত থেকে এখানে শুধু সংখ্যালঘুর উপর অত্যাচার হইতেছে। বুঝি না ভাই, আপনারা নিজেরাই আছেন যারা সংখ্যালঘু, আমি বলবো না, আমাদের ধর্মের যা যা ধর্ম তার তার ভাই। একটা দেশের সৌন্দর্য হলো সব ধর্মের মানুষকে নিয়ে বসবাস করা। এখানে হিন্দু ভাই বোন আছেন, খ্রিস্টান আছেন, বৌদ্ধিস্ট আছেন, আপনারা তো নিজেরাও জানেন আপনারা এই দেশে কিভাবে আছেন, আমাদের সঙ্গে আপনাদের সম্পর্কটা কি, পুরা ভাই বোনের সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক। আমি সারা জীবনে আজ পর্যন্ত বুঝছেন কাউকে হিন্দুকে বা খ্রিস্টানকে এই হিসাবে বিচার করতে পারলাম না, আমার কাছে তো সব মানুষই মনে হয়। কিন্তু ওই যে ভারতের রাজনীতি আমাদের এখানে চাপায় দিছিল, শেখ হাসিনার ঘাড়ের উপরে চাপায় দিছিল যে তুমিও বলো সংখ্যালঘু সংখ্যালঘু, ওই কথাগুলা বললেই চেয়ারে বসে থাকতে পারবা। আরেকটা কথা বলতে হবে, দাড়ি টুপি দেখলে জঙ্গি জঙ্গি এই কথাটা বলতে হবে। মুসলমানদেরকে সহ্য হয় না, যার জন্য ওই যে তুলসী গ্যাবার্ড আসার পর তাকে দিয়া একটা কথা বলাইছিল, কেমনে বলাইছিল জানি না, উনি কেন বলছিলেন জানি না, কিন্তু ওনার শিক্ষা হয়ে গেছে আমার মনে হয়। কারণ উনি যখন বললেন বাংলাদেশে জঙ্গিদের উত্থান হইতেছে, উগ্রবাদীদের উত্থান হইতেছে, আমাদের দেশের ইসলামিক উগ্রবাদীদের উত্থান, ঠিক তার আটচল্লিশ ঘন্টার মধ্যে আমেরিকার প্রেস সচিব বইলা দিল যে না, বাংলাদেশ ঠিকঠাক আছে, বাংলাদেশের সব ধর্মের মানুষ সুখে শান্তিতে আছে, এবং ধন্যবাদ জানাইছে। এই যে এবার স্বাধীনতা দিবসও আমাদেরকে আমেরিকা থেকে শুভেচ্ছা বাণী জানাইছে, পুতিন সাহেবও শুভেচ্ছা বাণী জানাইছে রাশিয়া থেকে, ভারত থেকেও জানাইছে। আস্তে আস্তে লাইনে আসতেছে। কেন জানেন? এই যে তুলসী গ্যাবার্ড বইলা ভারত থেকে যখনই উড়াল দিয়ে আমেরিকায় পৌঁছলো, তার মধ্যে কি বানিয়ে আসলো আবার ওই তুলসী গ্যাবার্ডই যায় বলতেছে যে ভারত আর চীন এই দুইজনে মিলা কেমিক্যাল সাপ্লাই দিতেছে। কাদেরকে? যারা ড্রাগস তৈরি করে, ড্রাগস বানাবার কেমিক্যাল ভারত থেকে সাপ্লাই হচ্ছে। পৃথিবীতে কিছু দেশ আছে ভাই, ড্রাগস ব্যবসার উপরেই তাদের দেশ চলে, ওদের কাছে কেমিক্যাল সাপ্লাই করতেছে ভারত। তুলসী গ্যাবার্ডের অভিযোগ, বুঝে নিয়েন ব্যাপারটা, চাপ কই থেকে আসছে। যাক, ওইখানে আমরা ওইটা রাখি। তুলসী গ্যাবার্ডের ব্যাপারটা কোনো বড় ব্যাপার না। সবচেয়ে বড় সাবজেক্ট কি জানেন?
রকে নিষিদ্ধ করতে হবে। এটা ভাবা যায়? রকে নিষিদ্ধ করতে হবে, কারণ র টোটাল কার্যকলাপ ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচার, জুলুম। হ্যাঁ, এটা আমেরিকা থেকে বলতেছে ভাই, এর আগে কানাডা থেকে বলছে, কানাডা থেকে বলছে যে কানাডাতে একটা খুন হয়েছিল, সেই খুনের সাথে র জড়িত, কানাডা থেকে বলছে। এবার আমেরিকা থেকে সরাসরি, মানে পুরা যুক্তরাজ্যের অভিযোগ যে ভারতের র সংখ্যালঘুদের উপর জুলুম করে, মুসলমানদের উপর জুলুম করে। আপনারা তো দেখছেন ভাই, এর মধ্যে সম্রাট আওরঙ্গজেবের কবর ভাঙতে গেছে, ওইটা কবর ভেঙে ফেলবে, এই কবর এখানে থাকতে পারবে না। অথচ এই কবর পাঁচশো বছর আগের, এতদিন কেউ কোনো কথা বলে নাই। ভারতে কত সরকার আসছে কথা বলে নাই। ওই যে মোদিজির ওই একটাই ব্যবসা, একটাই চিন্তা, কিভাবে মুসলমানকে দমন করা যায়। হ্যাঁ, উনি তো হিন্দুবাদী রাজনীতি করেন, ওই মুসলমানদেরকে দমন করতে গিয়ে এখন ফান্দে পড়া গেছে, ফান্দে পড়িয়া বগা কান্দে। আমি আজকে বইলা রাখি, আপনারা নোট করে রাখেন, আগামী এক সপ্তাহের মধ্যে বন্ধুত্বের হাত বাড়ায় দিবে এই মোদিজি। আমাদের ইউনূস স্যারের সাথে বন্ধুত্ব করার জন্য পাগল হয়ে যাবে। এই মোদিজি বলতে বাধ্য, অলরেডি বলতে শুরু করছে, কিন্তু বলতে শুরু করছে চীন যাওয়ার আগে, চীনে যাওয়ার আগে বুঝছেন, এটা ঠেকাইবার জন্য যেসব কার্যকলাপ করছে ভারত থেকে, হ্যাঁ এটা তোমাদের ভারতের র জড়িত থাকতে পারে ভাই, কারণ রর প্রতি এখন সারা বিশ্বেরই নজর। কারণ যুক্তরাজ্য বলছে যে এই র সংখ্যালঘুদের উপরে জুলুম করে এবং বিভিন্ন দেশের খুন খারাপির সাথে তারা জড়িত, আমাদের দেশের খুন খারাপির সাথে র জড়িত, এরকম অভিযোগ তো আমরা শুনে আসতেছি ভাই বছরের পর বছর। কোনো কোনো প্রতিকার আছে? কোনো প্রতিকার নাই। কেন নাই? ওই যে তাদেরই সরকার এখানে ছিল। হ্যাঁ, আপনার মাথায় রেখেন কিন্তু, আগের সরকার তাদের সরকার, হ্যাঁ তাদের সরকার। আর ওই যে মোদিজি বলতো আগলি বার ট্রাম্প সরকার, ওনার বন্ধু, বন্ধু দিছে তো একেবারে পাইন মেরে দিছে। ট্রাম্পকে চিনেন আপনি? ঘোড়ার ডিম চিনেন? মোদিজি আপনার সঙ্গে কেন বন্ধুত্ব করতে যাবে ট্রাম্পজি? বুঝেন না কেন? ট্রাম্পজিরে চালায় কে? মাথায় রাখেন, এলেন মার্কস। এলেন মার্কসকে আমাদের ইউনূস স্যারের ধইরা নেন স্টুডেন্ট, বন্ধু না স্টুডেন্ট, হ্যাঁ বন্ধুও ধরতে পারেন, সব বয়সে বন্ধুত্ব হয়। ট্রাম্পজি আপনার কথায় নাচবে না, ট্রাম্পজি নাচবে এলেন মার্কসের কথায়। নাইলে আপনার বিরুদ্ধে কেন এত অভিযোগ? আপনারা কেন মুসলমানদের উপরে জুলুম করেন? এটা তো আমরা আগে বললে কেউ বিশ্বাস করতো না, এখন কিন্তু যুক্তরাজ্যের থেকে অভিযোগ যে আপনারা ভারতের সংখ্যালঘুর উপরে জুলুম করতেছেন। আর সংখ্যালঘু বলতে আপনারা মুসলমানের উপরে জুলুম করতেছেন, বৌদ্ধদের উপরে জুলুম করতেছেন, খ্রিস্টানদের উপরে জুলুম করতেছেন, শিখদের উপরে জুলুম করতেছেন। কানাডাতে একজন শিখকে আপনারা হত্যা করছেন, এই অভিযোগ তো কানাডা থেকে করছে, আমরা করতেছি না। তার মানে কি, কোথায় গিয়ে ঠেকছেন বুঝতে পারছেন?
কেন এটা হয়েছে ভারতবাসী আপনারা একটু মাথায় নিয়েন। এই কুফাটা কবে থেকে লাগছে? পাঁচই আগস্ট বিকাল থেকে এই কুফাটা লাগছে আপনাদের। কারণ কি জানেন, আমরা যে জিনিসটা আপনাদের কাছে রপ্তানি করছি ওটা টোটালটাই একটা কুফা, একটা অভিশাপ রপ্তানি করছি তো আপনাদের কাছে। এই অভিশাপে আপনারা অভিশপ্ত হবেন, আপনাদেরকে টাচ করবে তো। কারণ কি, আপনারা গত সাতটা মাস আমাদেরকে অস্থির করে মারছেন বিভিন্নভাবে, বিভিন্ন অ্যাঙ্গেলে। আপনাদের মিডিয়াগুলো এত নির্লজ্জ, এত নির্লজ্জ, যা ইচ্ছা তাই বইলা বেড়ায়। আমাদের এখানে সেনাপ্রধান কু করতেছে, ক্ষমতা নিয়ে যাইতেছে। এই যে চীন গেল Dr Yunus, ওইখান থেকে ইউরোপের কোনো দেশে পালায়া যাবে, আর আসবে না। এগুলা কোনো কথা? একটা দেশের, ভারতের মতো একটা দেশের মিডিয়া এতটা নির্লজ্জ হইতে হয়? আপনার টাকার কাছে তো বিক্রি হয়ে গেছেন, কিন্তু আপনাদের খোলস খুইলা গেছে, মুখোশ খুইলা গেছে তো এখন আর আপনাদেরকে কেউ বিশ্বাস করে না। টিএপি দেখেন, ওই যে ভিউ দেখেন, কইমা গেছে না? কইমা গেছে। সত্যের জয় হবেই, হইতেই হবে সত্যের জয়। আপনারা এমন একজনকে আশ্রয় দিয়েছেন যে জাতিসংঘের খাতার মধ্যে লাল খাতায় দাগি আসামি, দাগি আসামি, ওই যে নিশোর দাগি আসতেছে না, ওরকম দাগি কালপিট ক্রিমিনাল, তাকে আশ্রয় দিচ্ছেন। মোদিজি নিশ্চয়ই এখন বুঝতে পারতেছে যে আমি কার সাথে খেলতে নামছিলাম মাঠে। হায় হায় হায়, নাটাই সুতায় রাখতেন দিল্লিতে আর ঘুড়ি উড়াইতেন বাংলার আকাশে। শেখ হাসিনা নামের ঘুড়ি, এই ঘুড়ি উড়াইয়া খুব মজা লুটছেন। কড়ায় গন্ডায় সুদে হিসাব দিতে হবে। এই যে আপনারা অনেকে বলেন না ইউনূস স্যার সুদখোর সুদখোর, ওই সুদ আদায় করবে এবার আপনাদের কাছ থেকে। সুদে কড়ায় গন্ডায় পই পই হিসাব নিবে, পই পই হিসাব ভারত থেকে নিবে, এটা মনে রাখেন। চীন থেকে আসতে দেন, পুরা মুখ শুকায় গেছে তো, কলিজা শুকায় গেছে। ওইদিকে দেখেন যুক্তরাজ্য থেকে রর উপরে এত বড় অভিযোগ, এদিকে চীনে গেছে আমাদের স্যার, কি অবস্থা ওদের ভাইবা নেন। প্রতিদিন বুঝছেন দশ লিটার পানি খাইতে হইতাছে, দশ লিটার পানি ভারতের নেতাদের, কারণ ওনারা বুঝা ফেলাইছে, ভুল জায়গায় হাত দিয়ে দিছে। ডক্টর ইউনূসকে নিয়ে কান চুলকাইছেন না, কান চুলকাইলে কি হয় জানেন না? সাপের কান চুলকাইলে ওইটাই খাইবেন। এখন কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। কারণ উনি বলছিল কিন্তু আপনাদেরকে সাত মাস আগে, আমাদেরকে শান্তিতে থাকতে দেন, আমরা একটা স্বাধীন দেশ। কিন্তু আপনারা গত সাত মাস আমাদেরকে স্বাধীন থাকতে দেন নাই, শান্তিতে থাকতে দেন নাই। এবার অশান্তির পালা শুরু ভারতে। ভারতের দিকে সবাই তাকায় থাকেন, ভারতের মিডিয়া তোমরা মুখ খুলতে থাকো, খেলা কিন্তু মাত্র শুরু। হ্যাঁ, খেলা মাত্র শুরু। সবাই বুকে সাহস রাখবেন ভাই, বুকে সাহস রাখবেন। যতদিন ইউনূস স্যার আছে ততদিন কোনো চিন্তা নাই। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে শেষ করি।
এই যে আমাদের জনাব ওয়াকার সাহেব নামাজ পড়াইছেন, ইমামতি করছেন বঙ্গভবনে। ইফতার পার্টির পর নামাজের সময় হয়েছে, মাগরিবের নামাজ, উনি নামাজ পড়াইছেন। এইটা নিয়ে ভাই অনেকে অনেক রকম কথা বলতেছে, এটা লোক দেখানো, এতদিন তো দেখি নাই, হ্যাঁ উনি কেন ইমামতি করলেন? ভাই আপনারা আসলেই ভুয়া, মানুষ সম্বন্ধে কিছু জানেন না। আমি তথ্য নিছি ভাই, ব্যক্তিগতভাবে আমি তথ্য নিছি। ওনার ক্লাসমেট যারা ছিল, উনি যখন মিলিটারির ছাত্র ছিল, ওই টাইমে মাঘ মাসের শীত, বুঝছেন, যখন রাইতে দশটা এগারোটা রুমে ফিরত, গা ভিজা, কাদা মাটি মাখা, কারণ ট্রেনিং অবস্থা, কঠিন ট্রেনিং তো, বুঝছেন না। আইসা সবাই গোসল কইরা যার যার মতো খেয়ে দিয়ে শুয়ে করতো। ওয়াকার সাহেব কিন্তু গা গোসল ধুইয়া ওনার কাজায় নামাজগুলা সহকারে রাত্রে এশার নামাজ পড়া খাওয়া দাওয়া কইরা ঘুমাইতেন। ওনার রুমমেটরা বলছে, ওনাদের স্ট্যাটাস আমি নিজের চোখে দেখছি ভাই, আপনার নিজের চোখে দেখছি। কাউকে বুঝছেন এইভাবে সন্দেহ করা উচিত না, এইভাবে খারাপ ভাবা উচিত না। উনি আল্লাহর পথে অনেক আগে থেকেই আছে, আর আল্লাহর পথে আছে বলেই তো আল্লাহ ওনার মধ্যে রহম দিছে। উনি শেখ হাসিনার আত্মীয় হয়েও তো এই যে ছাত্র জনতার সাথে মিশা গেছিল। উনি যদি ওদিন আমাদেরকে সহযোগিতা না করতো কি হইতে পারতো আপনারা বই জানেন। এখনো তো উনি আমাদের সঙ্গেই আছে। ভারতের গুজব মিডিয়া আমাদের কান ভারী করছে, যার জন্য আমরা ওনাকে সন্দেহের চোখে দেখছি। সন্দেহ বড় খারাপ জিনিস ভাই, এটা ভারতবাসী করছে, তোরা এবার বুঝবি। এই যে ইউনূস স্যার চার দিনের মধ্যে ফেরত আসবেন, আসার পরেই দেখবেন ভারত বন্ধুত্বের হাত বাড়ায় দিতেছে। এখন কি হাতটা ধরবে ইউনূস স্যার? অবশ্যই ধরবে, ওনার নীতিতে উনি ধরবে। উনি কিন্তু ভারতের সঙ্গে চীনে যাওয়ার আগেই কথা বলতে চাইছিল, উনি প্রস্তাব পাঠাইছিল যে আমি বসতে চাই মোদিজির সঙ্গে, ওইখান থেকে না করা হয়েছে। কারণ কি জানেন, মোদিজির সঙ্গে যদি ইউনূস স্যার বসে গাল ফুইলা টমাটো হয়ে যাবে তো শেখ হাসিনার। রাগ করতো না মোদির উপরে, ভীষণ রাগ করতো, ওই জন্য মোদিজি বসে নাই, দেশের স্বার্থ দেখে নাই, দেখতে গেছিল আওয়ামী লীগের এবং শেখ হাসিনার স্বার্থ। কিন্তু মোদিজি কিন্তু এখন বসবে। শেখ হাসিনা আপনি দেখেন, মোদিজি কিন্তু আমাদের ইউনূস স্যারের সাথে বসবে। ওই ইউনূস স্যার যাকে আপনি পদ্মা সেতু থেকে টুস করে ফালাই দিবেন, আবার উঠাইবেন, আবার ফালাইবেন, আবার উঠাইবেন, আপনারে কিন্তু ফালাইবও না উঠাইবও না, কিচ্ছু করবে না। আপনার নামে একটা ওয়ারেন্ট বাইর হবে এবং আন্তর্জাতিক আদালতে আপনার বিচার হবে। সেদিন বেশি দূরে না, কোরবানি ঈদের আগেই আমরা এটা দেখতে পাবো। কোরবানি ঈদের আগে আপনি একজন আসামি কোথায় পালায় বেড়াবেন? ইউনূস স্যার যাওয়ার আগে বইলা গেছে বাংলার মাটিতেই বিচার হবে শেখ হাসিনার। আমরা বিশ্বাস করি স্যার, আপনাকে তো আমরা যাইতে দিব না বিচার না কইরা। বিচার করেন, আর কোনো সংস্কারের দরকার নাই, শুধু বিচার কইরা নির্বাচন দিয়া দেন। আর এমন এক নির্বাচন দিবেন, আমি জানি আপনার মাথায় কি আছে, ওই নির্বাচনটাই চাই। ওই নির্বাচন হইলে ক্ষমতা যাইতে পারবে তারাই যাদেরকে জনগণ সাপোর্ট করবে। আর জনগণের ভোট যদি নিতে চান, জনগণের কাতারে এসে মিশা যান, জনগণের মনের কথা বোঝার চেষ্টা করেন। ওইসব রাজনীতি বাদ দেন, ওই যে ফাকুন্দা মার্কা রাজনীতি। অনেক সাংবাদিক জানেন, এর যা জিজ্ঞাসা করে ওরে যা জিজ্ঞাসা করে, বড় বড় নেতাদের একাত্তর বড় না চব্বিশ বড়, চব্বিশ বড় না একাত্তর বড়। আমার যা ইচ্ছা হয় না বানেন, মনে হয় যে একদম একটা গালের মধ্যে। এই ধরনের প্রশ্ন করবি কেন? এই ধরনের প্রশ্ন করাটাই তো অন্যায়। একাত্তর একটা মহান একাত্তর স্বাধীনতার যুদ্ধ, ওইটার সাথে চব্বিশকে মিলাবি কেন? ওরা তো বলতাছে দ্বিতীয় স্বাধীনতা, প্রথম স্বাধীনতা তো ওইটাই, আর দ্বিতীয় কি? আমি গত ভিডিও তো বলছি ভাই, মরতে মরতে বাইচা গেলে আমরা বলি না বাইচা গেলাম, ওই বাইচা যাওয়াটাই হলো দ্বিতীয় স্বাধীনতা। এইটুক বোঝার ক্ষমতা নাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।